ওয়ান টু থ্রি ফোর পাচ্ছ?
সামনে এসে গেছেন উনি।
হ্যাঁ, দেওয়া আছে।
আরো সামনে
একটু, হ্যাঁ, মহারাজ সামনে
আসুন।
এবার পাচ্ছ one two three four five six seven eight পাচ্ছ?
আচ্ছা, যাবো যাবো।
না না না, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট পাচ্ছ?
হয়েছে? রেডি রেডি
যদি একজন একজন করে একটু বলেন।
বলছে। পরিচয় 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 করে দিই, উনি বলবেন। Advocate Subir Sanyal, senior advocate of high court Kolkata. আপনি বিশ্ব হিন্দু পরিষদের উনি এই দক্ষিণবঙ্গ প্রান্তের সভাপতি, প্রান্তীয় সভাপতি বিশ্ব হিন্দু পরিষদ সুবীর সান্যাল। বলুন।
আজকে আমরা বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে মহামান্য রাজ্যপালের কাছে এসেছিলাম আমাদের স্মারকলিপি দেওয়ার জন্য যে পুরুলিয়ায় যে হিংস্র এবং জঘন্য নিন্দনীয় অত্যাচার সাধুদের ওপর হয়েছে এবং যেটা বারংবার ঘটছে এই পশ্চিমবাংলায়, একটা অ্যান্টি হিন্দু অ্যাটমসফিয়ার ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে, সেই জন্য আমরা আজ আজকে এসেছিলাম রাজ্যপালের কাছে। তার সঙ্গে আমাদের আলোচনা খুব ফলপ্রসূ হয়েছে। আমরা যে ঘটনার আমরা বিবরণ দিয়েছি আর পুলিশ যে এফআইআর করেছে তার বা পুলিশ কেস রুজু করেছে, দুটো ঘটনা সম্পূর্ণ মিথ্যে এবং ঘটনা করে তারা এই জিনিসগুলো করে যারা অসদ উদ্দেশ্যে এই জিনিসটা ঘটিয়েছিল তাদেরকে ছেড়ে দেওয়ার জন্যই এই পুলিশ কেসগুলো করা হয়েছে। তো আমরা রাজ্যপালকে জানিয়েছি এবং রাজ্যপাল আমাদের আশা দিয়েছেন যে তিনি অ্যাকশন অ্যাকর্ডিং টু ল নেবেন।
সুরবাবু, আপনারা মানে কোনো আলাদা এজেন্সির তদন্ত কিছু দাবি করেছেন?
আমরা চাইছি, আমরা জানি, আমরা সেটা ভাববো যে আমরা কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হব না অন্যকে, সেটা আমরা ভাবছি, এখন আমরা স্থির সিদ্ধান্তে আসিনি, কারণ এই জিনিসটা বারংবার ঘটছে এবং এই ন্যারেটিভটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে সাধু সন্ত মানেই যেন একটা অন্যরকম গ্রহের জীব ওয়েস্ট বেঙ্গলে, অন্তত পশ্চিম বাংলায়। সেই জিনিসটার এগেনস্টে আমরা একটু মুভ করবো। হ্যাঁ,
আর আপনারা যে স্মারকলিপিটা দিয়েছেন রাজ্যপালকে, সেখানে কি কি বিষয় আপনারা তুলে ধরেছেন?
আমরা স্মারকলিপিটা দিয়েছি এই কারণে যে পুলিশ কেস যেটা হয়েছে সেটা দেখাতে চাইছে যে misunderstanding of the local people, but that সেটা ঘটনা নয়। সাধুদের থামানো হয়েছিল যে তাদের কিছু দক্ষিণা দেওয়া হবে বলে, দিয়ে থামিয়ে তারপর লোক জড়ো করে তাদের মারধর করা হয়েছে। তো দুটো ঘটনা তো এক হলো না। আমরা পুলিশের এই যে কার্যকলাপ লোকাল পুলিশের, তার এগেনস্টে আমরা প্রতিবাদ করছি। তারা লোক জড়ো করে এনে সাধু সন্তদের মারছে, দাঁড় করিয়ে রেখে, যে অফারিংস দেবো বলে দাঁড় করিয়ে, যে দক্ষিণা দেবো বলে, ন্যাচারালি গাড়িটা দাঁড়িয়েছে, গাড়িটাকে দাঁড় করানো হয়েছে, তারপর সেই গাড়িটাকে ভাঙচুর করা হয়েছে, সাধুদের নামানো হয়েছে, লোক জড়ো করে মারধর করা হয়েছে। কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপারই ছিল না।
বাবু, আজকে কুণাল ঘোষ তিনি বলেছেন যে এটা ভাষাগত সমস্যার জন্য হয়েছে এবং পুলিশ এক্ষেত্রে অ্যাকশনও নিয়েছে। তো
আমি আশা করি আমি যেটা বললাম, ভাষাগত সমস্যার তো প্রয়োজনই আসছে না, সাধুদের গাড়ি থামানোর তো কোনো প্রয়োজনই ছিল না। সাধারণত দক্ষিণা নিতে থামেননি ওখানে, তাদের থামানো হয়েছে দক্ষিণা দেবো বলে। তো সেই জিনিসটা তো দুটো এক হলো না, আমাদের ঘটনা এবং পুলিশের ঘটনা তো দুটো দুরকম হয়ে গেল। তাহলে এটা নিরপেক্ষ তদন্ত না হলে বেরোবে না।
সিবিআই এনকোয়ারির দাবি করেছে
আমরা দেখুন, সিবিআই আইন আইন দেবো বলে আমরা সেটা রাজ্যপালের কাছে করবো কি আইনে যাব সেটা আমাদের ভাবতে হবে। হুম, তো সেটা আমরা আমাদের সিদ্ধান্ত নেব আমাদের মধ্যে দিয়ে আমরা অ্যাকর্ডিংলি মুভ করব।
রাজ্যপালের কাছে কি কোনো কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তদন্তের কোনো আপনারা মানে আবেদন করেছেন, নাকি রাজ্য পুলিশকে দিয়েই তদন্ত চাইছেন?
আমরা দেখুন, রাজ্য পুলিশকে দিয়ে যদি এর তদন্ত চায়, রাজ্য পুলিশ তো অলরেডি অ্যাকশন নিয়েই নিয়েছে পুলিশ কেস করে, আর কি তদন্ত করবে রাজ্য পুলিশ? তদন্ত করলেও সেই একই জিনিস আসবে, মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা উনি বলছেন।
কুণাল বাবু।
ভাষাগত মিসআন্ডারস্ট্যান্ডিং এ মারধরের প্রয়োজন হয়? আপনার সঙ্গে আমার ভাষাগত মিসআন্ডারস্ট্যান্ডিং হলো, তার জন্য কি আপনি আমায় মারবেন না আমি আপনাকে মারবো?
আমি বলে দিচ্ছি পরিচয়।
গরু ছাগলের মতো করে মারছে।
তাদের গরু গরু তাদের জামা কাপড় পোশাক পরিচ্ছদ, তাদের ধুতি পাঞ্জাবি খুলে ফেলে দেওয়া হচ্ছে, এটা কি প্রয়োজন আছে? মিসআন্ডারস্ট্যান্ডিং হলে দুহাত জোরে ক্ষমা চেয়ে নিলেই তো হয়, তাহলে তো তা নয় জিনিসটা।
মহারাজ আমি মহারাজ আমি একটা কথা আপনার থেকে জানতে চাইছি, তাহলে কি আপনারা এরকম বলছেন যে এ রাজ্যে এই মুহূর্তে একটা সিচুয়েশন সাধুরাও নিরাপদ না, যার জন্য আপনাদের রাস্তায় নেমে প্রতিবাদ করতে হলো, এরকম এরকমই সিচুয়েশন তৈরি হয়েছে?
এখন থেকে কেন আমি দীর্ঘদিন থেকেই বলছি যে রাজ্যের যা পরিস্থিতি তা হিন্দুদের পক্ষে যেটা বাসভূমি ছিল সেটা বদ্ধভূমি হয়ে গেছে এবং সাধুদের পক্ষে আরও মারাত্মক, আরও ভয়ঙ্কর। হিন্দু সাধুরা তাদের শান্তিপূর্ণ যে সাধন ভজন এ রাজ্যে আর করতে পারবে না, সেই দিনই আসছে।
মহারাজ, আপনি কিছু? পূজ্য স্বামী নির্গুণানন্দ ব্রহ্মচারী বিশ্ব হিন্দু পরিষদের কেন্দ্রীয় মার্গদর্শক মণ্ডলের বাংলার প্রতিনিধিত্ব করেন, রিষড়ায় প্রেম মন্দির আশ্রম, নির্গুণানন্দ ব্রহ্মচারী।
আমাদের আজকের বিশ্ব হিন্দু পরিষদ শুধু বলবো কেন, অনেক সনাতন মানুষ আজকে রাস্তায় নেমেছিলেন, সাধুদের সঙ্গে পায়ে হেঁটেছিলেন এবং তারা এই পায়ে হেঁটে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে প্রতিবাদের ঝড় তুলেছেন, আমরা প্রত্যেককেই আন্তরিকভাবে একজন সাধু হয়ে, সনাতন ধর্মী হয়ে তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি।
কারণ কি, বাংলায় আমাদের সাধু সন্ত সমাজের ওপর যেভাবে বিভিন্ন আমাদের আশ্রমের আজকাল একটা মিছিল বার করতে গেলেও বা আশ্রমের একটা ধর্মীয় শোভাযাত্রা বার করতে গেলেও আমাদের পারমিশন পেতে হয়, প্রায় কুড়ি দিন পঁচিশ দিন লেগে যায়, তাও দেওয়া হয় না। সেখানে নানা রকম আইন দেখানো হয়, কিন্তু অন্যান্য দিক থেকে দেখা যায় অন্য ধর্মের কোনো পারমিশনের তো প্রয়োজনই নেই, উপরন্তু তাদের প্রচুর পুলিশ গার্ড দিয়ে তাদের দেওয়া হয়। এ দীর্ঘদিন ধরে চলে আসছে বাংলাতে। আর সাধু সন্তদের ওপর যে অত্যাচারটা ওখানে হয়েছে, একটা কথা এখন উঠেছে মিসআন্ডারস্ট্যান্ডিং, এটা তাহলে এটা প্রচলিত কথা বা এটাই ভাবে চলুক, তাহলে বাংলায় আমাদের উপর মারধর হবে আর প্রত্যেকবার তারা বলবে মিসআন্ডারস্ট্যান্ডিং। আপনারা যদি এটাকে মেনে নেন তাহলে পর আমাদের কিছু বলার নেই। আমরা তো ঘরদোর ছেড়ে গেছি, আমরা সাধু সন্ত হয়ে গেছি, আমরা এর জন্য প্রস্তুত আছি। ধর্ম রক্ষার জন্য আমরা বরাবর মার খেয়েছি, রাম মন্দির আন্দোলনে আমাদের ওপর গুলি চলেছে, মার খেয়েছি আমরা, সেটা হবে। কিন্তু সেটা নিয়ে সনাতন ধর্মের মানুষদের কাছে আমি জানতে চাইছি যে তারা এর প্রতিবাদ কি করে করবে। তারা কি চাইছে যে সাধুরাই খালি রাস্তায় নেমে মারধর খাক এবং সাধুদের প্রতি এরকম যে তারা মানেই চোর, রাত্রিবেলায় তারা যদি ঘোরাঘুরি করে তার মানে তারা চুরি করতে বেরিয়েছে, এই ধরনের যে একটা আমাদের বিপরীত মানসিকতা বাংলার মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে, এর দ্বারাই কি আমরা বারবার আক্রান্ত হব? এই প্রশ্নটা আমি সকলের কাছে আজ করতে চাইছি। তো সেই জন্যে আমাদের উচিত যে এ নিয়ে নিরপেক্ষ তদন্ত, নিরপেক্ষ তদন্তের মধ্যে দিয়েই উঠে আসবে। কেউ দেখুন, সাধুরা আমরা ক্ষমাশীল, ক্ষমা সাধুরা করে দিয়ে চলে গেছেন ইউপিতে, তারা আর গঙ্গাসাগর জানোনি। কিন্তু এটা তো লজ্জাজনক বিষয় সারা দেশের কাছে যে বাংলাতে এরকম ঘটনা ঘটবে এবং যেখানে আমরা এত সুন্দরভাবে আর গঙ্গাসাগর পরিচালনা হলো, এত সুন্দর প্রশাসনিকভাবে গঙ্গাসাগরকে পরিচালনা করা হলো, কিন্তু সেই দিকেই একটা গ্রামের মধ্যে চারটে সাধু ঢুকেছেন বলে তাদের কিভাবে অত্যাচার করে এবং সবচেয়ে বড় কথা তাদের বিবস্ত্র করে এবং পুলিশের পোশাকে চালা কাঠের বাড়ি তাদের মারা হয়েছে, এই ছবি ভাইরাল সবাই দেখেছে। এখানে আমরা কি বলতে চাই? সেজন্য এই প্রতিবাদ আমাদের আপনাদের কাছে রেখে গেলাম, আমাদের মহামহিম রাজ্যপালের কাছে রেখে গেলাম। আগামী দিনে যেখানে যেখানে প্রতিবাদ আমাদের করার প্রয়োজন আমরা নিশ্চয়ই করে যাব। আমরা এই প্রতিবাদের মধ্যে দিয়েই আর এর সুস্থ সমাধান চাই। আইনকে নিয়ে, আইনকে সঙ্গে রেখে, কোনো আইন অমান্য করে নয়, আমরা এই আমরা এই আন্দোলন করেছি, করছি এবং আগামী দিনেও যদি এরকম কোনো ঘটনা ঘটে আমরা চাইবো যাতে আর না ঘটে, প্রশাসন সচেতন হন। যদি ঘটে তাহলে পরে কিন্তু আমাদের পক্ষেও যা আমাদের করণীয় আমরা সেগুলো করব।
মহারাজ, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হবে, আপনারা বিভিন্ন জায়গায় প্রচার করছেন লিফলেট নিয়ে, প্রসাদী চাল দিয়ে, এ প্রশাসনের কাছে কি এরকম আবেদন করবেন যে আপনাদের নিরাপত্তার ব্যাপারটা যেখানে যে জেলাতেই হোক সেই জেলার পুলিশ বা প্রশাসন আপনাদের নিরাপত্তার ব্যাপারটা?
না, এ বিষয়ে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত আমাদের কোনো এরকম ঘটনা ঘটেনি। এমনকি অনেক নেতা, মন্ত্রী, পুলিশ প্রশাসন আপনার বিভিন্ন মতবাদের লোক যারা রামকে হয়তো আগে অত বিশ্বাসই করতেন না, তারা প্রত্যেকে সাদরে এই আমন্ত্রণ গ্রহণ করেছেন। অতএব বাংলায় এক কোটি পরিবারে এই চাল বিলি করা হয়েছে এবং নিমন্ত্রণ পত্র দেওয়া হয়েছে। অতএব সেক্ষেত্রে আমরা বলবো যে বাংলার মানুষ কিন্তু এবং প্রশাসনের মধ্যে অনেক মানুষ, নেতা মন্ত্রীদের মধ্যে অনেক মানুষ, তারা কিন্তু আমাদের এই রামকে অ্যাকসেপ্ট করেছেন এবং এই নিমন্ত্রণকে অ্যাকসেপ্ট করেছেন। সেক্ষেত্রে আমরা তাদের কাছে আমরা এই যে সাধু মানে আমাদের তাহলে কত নিরাপত্তা দেবে, সরকারের তো একটা পসিবিলিটি আছে, সাধু মানে দুটো করে পুলিশ দিতে হবে, তা তো আমরা চাই না। সুস্থভাবে সাধুরা ঘোরাফে ঘোরাফেরা করতে পারুক এটা চাই। বিনা নিরাপত্তায় বাংলায় ঘুরতে পারে তার ব্যবস্থা করতে হবে। নিরাপত্তা কেন চাই? নিরাপত্তা দেওয়ার মতন আমাদের কি আছে? আমরা নিরাপত্তা চাইবো বা কেন? আমরা সুস্থভাবে ঘুরতে পারি, ধর্মীয় আচরণ করতে পারি এবং সেইটাই একটা সুস্থ সমাজ বা রাজ্যের একটা সরকার চালাবার সুস্থ লক্ষণ। আমাদের এই নিরাপত্তা দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু নিরাপদে আমরা যাতে থাকতে পারি তার সুস্থ ব্যবস্থা করার প্রয়োজন।
আপনাদের এই দাবি কি আপনারা একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাবেন?
আমরা নিশ্চয়ই আজকে রাজ্যপালের কাছে আমরা এলাম। আগামী রাম মন্দিরের কার্যক্রম নিয়ে আমরা বাংলার প্রায় অনেক সাধু সন্তরা আমরা চলে যাচ্ছি। আমাদের প্রায় একশো সত্তর জন সন্ত মহাত্মা আমরা অযোধ্যা যাচ্ছি। তো সেই কার্যসূচি মিটে যাবার পরে আমরা এটাকে নিয়ে আইনতভাবে হোক এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে হোক, আমরা যেভাবে হোক এর সমাধানের রাস্তা তো নিশ্চয়ই যাব। এবং আমাদের যে আপিল আজকে আপনাদের মাধ্যমে, আমাদের পত্রকার বন্ধুদের মাধ্যমে করলাম, এই আপিল নিশ্চয়ই আমরা রাজ্যের প্রশাসনের কাছে গিয়েও করব।
হ্যাঁ, আর রাজ্যপালের কাছে আপনারা কারা কারা গিয়েছিলেন নামগুলো যদি একটু বলে দেন।
রাজ্যপালের কাছে আমাদের স্বপনদা আছেন, বিশ্ব হিন্দু পরিষদের আমাদের আছেন, উনি আমাদের কারা কারা গিয়েছিলেন তাদের নামগুলো একটু বলুন।
আমরা ঘটনা সবাই শুনেছি, জেনেছি। এটা নিশ্চিত রূপে বাংলার পক্ষে অপমান, কারণ যে বাংলায় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আবির্ভাব, যে বাংলায় স্বামী বিবেকানন্দের আবির্ভাব, যে বাংলায় স্বামী প্রভু চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব, সেই বাংলায় সন্তদের উপর আক্রমণ আর বাইরের থেকে একটা অন্য রাজ্য থেকে আসা সন্তদের উপর আক্রমণ, এটা আমাদের সমগ্র হিন্দু সমাজের পক্ষে, বাংলার আমরা যারা আছি তাদের পক্ষে অপমান, অস্বস্তিকর, অসহনীয় আছে। সেজন্য বিশ্ব হিন্দু পরিষদ হিন্দু সমাজের জন্য কাজ করি। সাধু সন্ত মহাত্মাদের আদর সম্মান এটা আমাদের পরিষদের পদ্ধতিতে আছে। সেজন্য আমরা রাস্তায় নেমেছি। প্রয়োজনে আরো এই ব্যবস্থা যদি কিছু না হয়, সমাধান না হয়, যোগ্য অপরাধীর শাস্তি না হয়, ভবিষ্যতের কথা আমরা ভবিষ্যতে চিন্তা করব, কিন্তু আমরা থেমে থাকবো না, এটা নিশ্চিত। আজকের আমাদের এই ডেপুটেশনেতে, জ্ঞাপনেতে মহামান্য রাজ্যপালের কাছে এসেছিলেন আমাদের পূজ্য স্বামী নির্গুণানন্দ ব্রহ্মচারী, রিষড়া হুগলির প্রেম মন্দিরের উনি প্রমুখ। এসেছিলেন মহামণ্ডলেশ্বর পূজ্য স্বামী পরমাত্মানন্দজি ভৈরব, নোয়াপাড়া ব্রহ্মময়ী কালীবাড়ি শঙ্কর পরম্পরার উনি শিষ্য, এই সন্ত, উনি আমাদের প্রতিনিধি হিসেবে ছিলেন। উপস্থিত ছিলেন বেলুড় মঠের সাথে যুক্ত রামকৃষ্ণ আশ্রম আলমবাজার মঠ পূজ্য স্বামী সারদাত্মানন্দজি মহারাজ। আর অন্তিমে মানিকতলায় মহা উদ্ধারণ মঠ পূজ্য শ্রীমৎ বন্ধুগৌরব ব্রহ্মচারী। এই চারজন সন্তের যে আমি নাম বললাম, এরা সবাই বিশ্ব হিন্দু পরিষদের কেন্দ্রীয় যে মার্গদর্শক মণ্ডল আছে তারা বাংলার প্রতিনিধিত্ব করছেন। এই চারজনই এরা কেন্দ্রীয় বৈঠকে থাকেন, সেই চারজন আজকে ছিলেন। আর ছিলেন আমাদের বিশ্ব হিন্দু পরিষদের প্রদেশ সভাপতি অ্যাডভোকেট সুবীর সান্যাল, কলকাতা উচ্চ আদালতের সিনিয়র অ্যাডভোকেট, উনি আমাদের বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণবঙ্গের প্রান্তের সভাপতি। উপস্থিত ছিলেন আমাদের হিন্দু জাগরণ মঞ্চের এই বাংলা যিনি সংযোজক কমলেশ পান্ডেজি। উপস্থিত ছিলেন আমাদের বিশ্ব হিন্দু পরিষদের মাতৃশক্তির যিনি কাজ দেখেন শ্রীমতী ঋতু সিং, হাওড়ায় থাকেন উনি, ব্যবসা করেন। আর আমি ছিলাম, আমার নাম স্বপন কুমার মুখার্জি, আমি বিশ্ব হিন্দু পরিষদের অখিল ভারতীয় সহ সম্পাদক তথা অখিল ভারতীয় সহ সেবা প্রমুখের দায়িত্ব পালন করছি। আমরা আট জন এই প্রতিনিধিমণ্ডলীতে উপস্থিত ছিলাম। খুব আন্তরিকতার সাথে কথাবার্তা, চর্চা, আলোচনা মহামহিম রাজ্যপালের সাথে হয়েছে। উনি আমাদের সঙ্গে শেয়ার করেছেন সব বিষয়টা। আর ভবিষ্যতে আরো কি কি করব আমরা, তার জন্যে আমরা বসে প্ল্যানিং করব, যোজনা করব, আপনাদের সময় অনুসারে জানকারি দেব। আপনাদেরও এই প্রচার যন্ত্রের মাধ্যমেতে এই যে নির্মম ঘটনা বাংলার মাটিতে, আমার তো মনে হচ্ছে যে পূজ্য সাধু সন্ত মহাত্মাদের নিগ্রহ করার জন্যে এটা পরিকল্পিত ঘটনা, এবং ভবিষ্যৎ এর আগেও হয়েছে, আরো হওয়ার হতে পারে। সেজন্য পূজ্য সাধু সন্ত মহাত্মাদের অপমান বিশ্ব হিন্দু পরিষদ তার প্রতিকার করবে, এটা বিশ্বাস নেই। আমি আপনাদেরকে কথা দিলাম। নমস্কার।
প্রসাদটা দিয়ে ওনা ওনাদের দিয়ে দেন,
প্রসাদটা হ্যাঁ।
একটা হরিদ্বার।
সবকা সবকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রাম মন্দিরের উদ্বোধনে আপনাদের সকলকে আমন্ত্রণ।
Aaj Tak Bangla, দেশের ভরসা, এখন বাংলার ভরসা।